আসসালামু আলাইকুম গাইজ বগুড়া শাহজাহানপুর উপজেলায় আমরুল ইউনিয়নের এক ইউটিউবার কবরের অভিজ্ঞতা অর্জন করার জন্য ক্যামেরা নিয়ে একটি কবর খুঁড়ে রাত এগারোটার সময় সে অবস্থান করে এবং চব্বিশ ঘন্টা সেখানে থাকার যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন সেইটা পূরণ করার জন্যই কিন্তু তিনি একটা কবর সিস্টেম একটা মাটির গর্ত ঘুরে সেখানে কিন্তু রাত এগারোটার দিকে তিনি ঢুকেছিলেন এবং তার অভিজ্ঞতা সেই তার ক্যামেরায় ধারণ করতেছিলেন এই দিকে এই গ্রামের মানুষজন এই সব জানতে পেরে পুলিশকে ইনফর্ম করার কারণে পুলিশ আসার পর তাকে যে অবস্থায় বের করে সেই অবস্থা খুবই কি বলবো এখানে লক্ষণীয় আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মাটির গর্ত খোঁড়া হচ্ছে এবং সেই গর্তের ভেতরেই সেই ইউটিউবার অবস্থান করতেছে সেই আসলেই দেখতে চাইছে যে আসলে মানুষ কবরের ভেতর মানুষকে কবর দিলে তার অভিজ্ঞতাটা কীরকম হয় সে নিয়ে চোখে বা নিজে সেই জিনিসটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল এবং সেই চ্যালেঞ্জকে ফুলফিল করার জন্য সেই তিনি তার বাড়ির ওঠানে রকম একটা রিক্সমূলক একটা কাজে কিন্তু তিনি পদক্ষেপটা নিয়েছিলেন সে কারণেই কিন্তু সে দেখা যাচ্ছে যে রাত রাতের গভীর যাতে মানুষজন না জানে সে এমন একটি অবস্থায় তার নিজের ভাইকে নিয়ে কিন্তু সে এরকম একটা কবরের ভিতরে অবস্থান করেছিল এটা খুব ভয়ানক এবং সাহসের একটা বিষয় ইয়ে যেহেতু বাংলাদেশের কোনো ইউটিউবার এরকম কোনো পদক্ষেপ নিয়েছিল না এইটাই প্রথম তার নাম হলো মিজানুর রহমান রনি তিনি একজন ইউটিউবার হিসেবে নিজেকে পরিচিত করতে চান সেই কারণেই মূলত বিভিন্ন চ্যালেঞ্জ তিনি নিয়ে থাকেন আর এইরকম একটা ভয়ানক চ্যালেঞ্জ তিনি কীভাবে নিলেন এই সব বিষয় তদন্ত করার জন্য এবং আসলে তার উদ্দেশ্যটা কি এই সব বিষয় সব কিছু তদন্ত করার জন্য পুলিশ তাকে পুলিশের হেফাজতে নিয়েছিলেন সেই সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তো ভিডিওটা দেখেন আসলেই কী রকম অবস্থায় তিনি ছিলেন এবং তাকে যে অবস্থায় পাওয়া গেছে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন সো এখন ভিডিও না কেটে ভিডিওটা ফুললি দেখতে থাকেন এবং আসলে এরকম কাজ যেন পরবর্তীতে কেউ না করতে পারে বা অনেকেই বলতেছেন এইটার ভেতরে কোনো রহস্য লুকিয়ে আছে সে কোনো সংগঠনের সাথে জড়িত কি না এই সব খতিয়ে দেখার জন্য গ্রামবাসী বা এলাকাবাসী পুলিশকে জানানো দিয়েছে বা তথ্য দিয়েছে সে কারণে কিন্তু পুলিশ আসার পর তার যে কবরটা এটা কিন্তু করা হচ্ছিল এবং তাকে উদ্ধার করার জন্য অনেকেই দেখা যাচ্ছে এখানে অনেক মানুষের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার যত মানুষজন আছে সব মানুষ কিন্তু এখানে ভিড় করেছে আসলে একটি বার তাকে দেখার জন্য আসলে সেই কোন অবস্থায় ভেতরে আছে এবং সে কি করতেছে এখন আপনারা যদি এটা দেখতে পান চান তাহলে কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে তাইলে কিন্তু বুঝতে পারবেন আসলে সে কী অবস্থায় আছে মাটির ভিতরে এবং মাটির ভিতরে যাতে অক্সিজেনের কোনো সমস্যা না হয় সে কারণে তিনি কিন্তু গোবরের দুই পাশে দুইটা পাইপ কিন্তু সেট করে দিয়েছেন যাতে এক পাইপ দিয়ে অক্সিজেন যাইতে পারে এবং অন্য পাইপ দিয়েও সেই অক্সিজেনটা পাস হইতে পারে সেই কারণেই কিন্তু তিনি এই অবজন ব্যবস্থা করেছেন আসলে আমরা দেখব আসলে কবরটা খরার পর সে কোন অবস্থায় আছে এবং কি অবস্থায় সে কী করতেছে আসলে আমরা তার বড়ো ভাই যিনি ছিলেন তিনি কিন্তু তাকে পাহারা দিয়েছিলেন এবং বিদ্যুতের ব্যবস্থাও কিন্তু এখানে করা হয়েছিল তিনি জানান যে আসলে সে একটা চ্যালেঞ্জ নিয়েছিল যে কবরের ভেতর আসলে মানুষ কীভাবে থাকে এইটার একটা অভিজ্ঞতা তিনি নিতেছে আসলে ভেতরের কীরকম লাগে বা মাটির ভেতরে থাকতে কীরকম লাগে তিনি কিন্তু রাত এগারোটার দিকে ক্যামেরা সহ তিনি এটার ভেতরে অবস্থান করতেছিলেন এবং মানুষজন এটা জানাজানির পর পুলিশকে ইনফর্ম করে আসলে এই বিষয়টা নিয়ে সবাই উদ্বিগ্ন তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা আমরা তার সম্পর্কে আরও কিছু তথ্য দিতে চাই আপনাদের সেটা হলো যে তিনি একজন ইউটিউবার সেটা তো বটিই তা এর আগেও কিন্তু তিনি বিভিন্ন চ্যালেঞ্জ নিয়েছিলেন তার কারণ তিনি নিজেকে লোহ মানব হিসেবে কিন্তু পরিচয় এর আগেও তিনি দিতে চেয়েছিলেন তার কারণ তিনি বাংলা বান্ধা থেকে শুরু করে টেকনাফ তেঁতলে পর্যন্ত কিন্তু হেঁটে পুরো বাংলাদেশ ঘোরারও কিন্তু তার অভিজ্ঞতা রয়েছে এই বিষয়টা যদিও কেউ জানে না কেউ তার এলাকায় গিয়ে যেহেতু শুনলাম আমরা যে তার এই রকম পাগলামিও কিন্তু তার অনেকগুলো রয়েছে কিন্তু এইটা একটা এক্সেপশনাল এইরকম চ্যালেঞ্জ কিন্তু বাংলাদেশে অন্য কোনো ইউটিউবার কখনও নেয় নাই যদিও বাংলা বান্ধা থেকে টেকনাপতে তুলিয়া পর্যন্ত অনেক হেঁটে যাওয়া বা দৌড়ে যাওয়া বা সাইকেল নিয়ে পাড়ি দেওয়ার অনেক রেকর্ড রয়েছে তবে এই রকম কোনো উদ্ভব কারবার কিন্তু আমরা এর আগে কখনো দেখি নাই ছ এইটা কিন্তু খুব একটা উদ্বিগ্নের একটা বিষয় মানুষ কিভাবে একটা মানুষ রাতের আধারে বা কোনো কিছু ছাড়া শুধু একটা ক্যামেরা নিয়ে এই মাটির ভিতরে অবস্থান করতে পারে তার আসলে তার সাহসের প্রশংসা করতে হয় একদিক দিয়ে অন্যদিকে তার এই পাগলামি আসলে কখনোই কাম্য নাই এরকম পরিস্থিতিতে মানুষ তার এলাকার মানুষজন খুব উদ্বিগ্ন আসলে এই ছেলেটা করছে তা কি এই বিষয়টা নিয়ে পুলিশকে ইনফর্ম করার পর পুলিশ কিন্তু এসে বিষয়টা খুঁতিয়ে দেখার জন্য এখানে তাকে উদ্ধার করার জন্য এই কবরটা কিন্তু খুঁড়তে দিয়েছেন আপনারা যেটা দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক অনেক মানুষের ঢল নেমেছে এই নজরটাকে দেখার জন্য আসলে তিনি কোন অবস্থায় আছে তিনি কিন্তু ভেতরে একটা ক্যামেরা নিয়ে ঢুকেছেন যে আসলে ভেতরের অভিজ্ঞতাটা কি সম্পূর্ণ কিন্তু তিনি তার ক্যামেরায় ধারণ করবেন করতে করতেছেন এই সব যদি দেখতে হয় তাহলে আমাদের ভিডিওটা ফুল দেখতে হবে আসলে সে কোন অবস্থায় আছে এবং সে ভেতরে কি করতেছে সো দেখতে থাকুন 게스트 꾸디나 바르지 आझालो तर प्रशाद कारी कर stop जो अिरा हो जल рम उलिघ adalah हिरी gonna फ��जट्र कर अीडो जर ई execut यो यो rests ड便 जयाまたikbright अर यो Google यो कopus <laughs> है ट्रो combine है আরে ভাই কত আরে আরে বাবা এদিকে সরে যা এই <laughs> যে